Spread Islam Bangla, প্রতিটি ঘরে দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার এক নিবেদিত যাত্রা। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব।
অর্থাৎ তোমার দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া, হিসাব নেওয়া আমার কাজ। ইসলামের সুমহান বার্তা প্রতিটি অন্তরে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। Spread Islam Bangla এই চ্যানেলের মূল লক্ষ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে প্রতিটি ঘরে ঘরে হেদায়েতের আলো পৌঁছে দেওয়া। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি নিঃশ্বাসে যেভাবে দ্বীনের দাওয়াত পৌঁছানোর দায়িত্ব পালন করেছেন, আমরাও চাই তার সেই মহান আদর্শে আমাদের সামান্য প্রচেষ্টা নিবেদিত হোক। আমাদের কার্যক্রমে যা যা পাব: ১. হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প। ২. প্রেরণাদায়ক দাওয়াতি বার্তা। ৩. নবী-রাসূলদের জীবনী ও সাহাবায়ে কেরামের জীবনাচার। ৪. ভয়ানক কিয়ামতের দিন ও আখিরাতের বাস্তবতা। ৫. Quran and Hadith ভিত্তিক শিক্ষণীয় উপস্থাপন। এই পথচলা কেবল একটি youtube channel এর নয়, বরং একটি ইমানি দায়বদ্ধতার বহিঃপ্রকাশ। আমরা কোনো স্বীকৃতি বা জনপ্রিয়তার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি ও দ্বীনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার নিয়তেই কাজ করে যাচ্ছি।
ভাই ও বোনেরা, প্রত্যেকেরই দায়িত্ব দ্বীনের দাওয়াত পৌঁছানো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে ছড়িয়ে দিন। তাতেই কিছুটা হলেও দায়িত্ব আদায় হবে। হয়তো আপনার এক ক্লিকেই কারো অন্তরে আলো জ্বলে উঠবে। Spread Islam Bangla, আপনার দ্বীনি সাথী ইমানি অভিযাত্রায়।